জিওপলিটিক্স বুঝতে অথবা পৃথিবী সম্পর্কে জানতে কিছু কিছু দেশের উপর ধারণা রাখাটা খুবই জরুরি। তাহলে পত্রপত্রিকা, জিওপলিটিক্স অথবা চাকরি বাকরি পরীক্ষায় খুব একটা বেগ পেতে হয় না বা ইনফরমেশনগুলো মাথায় রাখতে খুব একটা সমস্যা হয় না। তো এইরকম অল্প কিছু দেশ নিয়ে আজকে আমার ভিডিও। চলুন আমরা এক এক করে দেখে নিই মূলত কোন কোন দেশ সম্পর্কে ধারণা রাখাটা জরুরি। অর্থাৎ আমরা যদি বিশ্ব মানচিত্র একবার তাকাই, তো বিশ্ব মানচিত্রের ঠিক যে দেশগুলো জানি হচ্ছে মহাদেশ ৭টি, মহাদেশ হচ্ছে ৭টি, মহাসাগর হচ্ছে ৫টি। তো মহাদেশ ৭টির মধ্যে একটা আছে হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, এশিয়া, এছাড়াও এখানে হচ্ছে ওশেনিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া, এবং এই নিচের অংশটুকু জুড়ে রয়েছে হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। তো আমরা মহাদেশ সম্পর্কে জানলাম। আমরা জানি মহাসাগর ৫টি, তার মধ্যে একটি হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর। তো যদি আমরা খেয়াল করি, তো আটলান্টিক মহাসাগরের উপরের দিকে যে দেশ বা যে মহাদেশ অবস্থিত সেই মহাদেশের নাম ইউরোপ, এবং নিচের দিকে যে মহাদেশ অবস্থিত সেই মহাদেশের নাম আফ্রিকা। অর্থাৎ আটলান্টিক মহাসাগরের ডান দিকে তথা পূর্ব দিকে দুটি মহাদেশ অবস্থিত, এক হচ্ছে ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ। এবং আটলান্টিক সাগরের বাম দিকে তথা পশ্চিম দিকে ঠিক দুটি মহাদেশ অবস্থিত, উত্তর আমেরিকা মহাদেশ, নিচের দিকে হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। আবার যদি প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের ডান দিকে তথা পূর্ব দিকে হচ্ছে উত্তর আমেরিকা এবং নিচের দিকে পূর্ব দিকে কিন্তু নিচের দিকে দক্ষিণ আমেরিকা, এবং বাম দিকে হচ্ছে এশিয়া মহাদেশ এবং নিচের দিকে হচ্ছে ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ। তো চলুন আমরা শুরু করি। তো সর্বপ্রথমে আমরা দেখি হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে। সর্বপ্রথম আমরা জানবো হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে। তো উত্তর আমেরিকা মহাদেশের অল্প কিছু দেশ গুরুত্বপূর্ণ, যেমন কানাডা। তো কানাডা সম্পর্কে জানা জরুরি, কারণ বাংলাদেশের অনেক স্টুডেন্ট কানাডায় অধিবাসন পছন্দ করে অথবা সেখানে গিয়ে থাকতে পছন্দ করে, বা স্টুডেন্ট বা অনেকেই কানাডায় যায়। তো কানাডার ঠিক নিচের যে দেশ, সে দেশটির নাম হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যার রাজধানী হচ্ছে ওয়াশিংটন। তো ইউএসএ সম্পর্কে জানা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ইউএসএ হচ্ছে সবচেয়ে বড় সামরিক শক্তি এবং ইউএসএ সম্পর্কে জানাটা অতীব জরুরি। তো ইউএসএর উপর দিকে কানাডা এবং নিচের দিকে হচ্ছে মেক্সিকো। মোটামুটি ইউএসএ সম্পর্কে এই কটি, উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে এই কটি দেশ জানলেই হবে। অপরদিকে দক্ষিণ আমেরিকা মহাদেশের স্বাধীন দেশ হচ্ছে 12টি। তো দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশগুলো অবশ্য ইজি, যেহেতু আমরা বাংলাদেশি লোকজন ফুটবল লাভার বা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের লোকজন আমরা ফুটবল খেলার পছন্দ করি, অর্থাৎ এই দেশগুলো আমাদের অনেকেরই জানা, যেমন Brazil, Argentina, Chile, Uruguay, Peru, Colombia, Ecuador. মোটামুটি এই দেশগুলো আমরা সকলে জানি, শুধুমাত্র হয়তো মানচিত্রের সঠিক অবস্থান আমরা জানি না। তো এই কয়টি দেশ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা সম্পর্কে জানলে মোটামুটি হবে। তো এরপর আসি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ। অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে তেমন কিছু জানার নাই, যারা টুকটাক জানার ইচ্ছে আছে তারা গুগল করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো এশিয়া মহাদেশের যে দেশগুলো সম্পর্কে জানাটা খুব জরুরি, সর্বপ্রথমে এসেছে রাশিয়া। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দেশ হচ্ছে রাশিয়া, যার রাজধানী হচ্ছে মস্কো। ভূপৃষ্ঠের স্থলভাগের, অর্থাৎ ভূপৃষ্ঠে যতটুকু স্থল আছে তার মধ্যে 10% জায়গা জুড়ে আছে হচ্ছে রাশিয়া, অর্থাৎ বাদবাকি 90% জুড়ে অন্যান্য দেশসমূহ, আর শুধুমাত্র 10% জায়গা জুড়ে শুধুমাত্র রাশিয়া। তো এই হচ্ছে রাশিয়া। অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে রাশিয়া অনেক গুরুত্বপূর্ণ, রাজনৈতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। আমরা জানি ভ্লাদিমির পুতিন, তো উনি হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট।
এই হচ্ছে রাশিয়া, রাশিয়া এবং আরেকটি পরাশক্তি, রাশিয়ার পরে আরেকটি পরাশক্তি হচ্ছে চীন বা চায়না। তো চায়নার রাজধানী হচ্ছে বেইজিং। তো রাশিয়া সম্পর্কে, চায়না সম্পর্কে জানা অতীব জরুরি, অর্থাৎ United State of America, America সম্পর্কে জানা জরুরি, রাশিয়া সম্পর্কে জানা জরুরি, চায়না সম্পর্কে জানা জরুরি এবং এদের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানা জরুরি। অর্থাৎ আপনি যদি খেয়াল করে দেখেন যে এই ঠিক চায়না এবং রাশিয়ার মাঝখানে কিন্তু সীমানা বিদ্যমান, এবং এই চায়না এবং রাশিয়ার মাঝখানে যে দেশ, সে দেশটির নাম হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলান বাটার। এটা অনেকেই আমাদের প্রশ্ন করে। তো চায়না যে গ্রেট ওয়াল অফ চায়না আমরা সকলে জানি, গ্রেট ওয়াল অফ চায়না দেওয়ার মূল কারণ মঙ্গোলিয়ান যারা দস্যু ছিলেন, অর্থাৎ গ্রেট ওয়াল অফ চায়না প্রতিষ্ঠা করা শুরু করে খ্রিস্টপূর্ব 200 শতকের দিকে, অর্থাৎ এখন থেকে 2200 বছর আগে। তো গ্রেট ওয়াল অফ চায়না দেওয়ার মূল কারণ মঙ্গোলিয়ান যাযাবর দস্যুদের হাত থেকে রক্ষার জন্য। এছাড়াও চায়নার ঠিক পূর্ব দিকে অর্থাৎ কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ আছে, যেমন নর্থ কোরিয়া, কিম জং উন, আপনারা তো সকলে জানেন। তারপরে সাউথ কোরিয়া, সাউথ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল। তো যদি যারা কোরিয়ান মুভি টুভি দেখেন তারা সিওল সম্পর্কে, অথবা কোরিয়ান ড্রামা দেখেন তারা সিওল সম্পর্কে অবগত, এটা আমি জানি, আপনারাও জানেন। আর পার্শ্ববর্তী দেশ হচ্ছে জাপান। তো জাপান হচ্ছে সূর্যোদয়ের দেশ বা চিরশান্তির দেশ। এরপর আসি চীনের ঠিক নিচের দিকে অবস্থিত ফিলিপাইন। ফিলিপাইন অতটুকু গুরুত্বপূর্ণ না, তবে জানলে অসুবিধা নেই। এবং মালয়েশিয়া, কুয়ালালামপুর, যেমন এই হচ্ছে সবুজ অংশ জুড়ে মালয়েশিয়া, কুয়ালালামপুর। তো মালয়েশিয়াতে বাংলাদেশে অনেক শ্রমিক মালয়েশিয়াতে যায়, সুতরাং মালয়েশিয়া সম্পর্কে জানাটা একটু হলেও জরুরি। ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি, যার রাজধানী জাকার্তা, খুব একটা ইম্পর্টেন্ট না, না জানলে কোনো সমস্যা নেই। হচ্ছে পাপুয়া নিউগিনি, পাপুয়া নিউগিনি সম্পর্কে না জানলে কোনো সমস্যা নেই। তো এরপর আসি হচ্ছে বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো সম্পর্কে জানাটা অতীব জরুরি। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা আপনারা জানেন। ভুটান, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, যা বাংলাদেশের উপর দিকে অবস্থিত। অর্থাৎ বাংলাদেশ এবং চীনের মাঝখানে এই অংশ জুড়ে হচ্ছে ভুটান থিম্পু, আর এই অংশ হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার সেভেন সিস্টার্স, বাংলাদেশের ঠিক পশ্চিম দিকে এবং উত্তর পূর্ব দিকে যে অংশ জুড়ে হচ্ছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার্স। এই হচ্ছে নেপাল, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, বাংলাদেশের নিচের দিকে হচ্ছে বঙ্গোপসাগর, এবং বাংলাদেশের পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে মিয়ানমার অবস্থিত। মিয়ানমার সম্পর্কে জানাটা জরুরি, কারণ বাংলাদেশ এবং মিয়ানমারের ভৌগোলিক গুরুত্বপূর্ণ অনেক বেশি। এরপর আসি হচ্ছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন চীন এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু সীমানা, অর্থাৎ চীন এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু সীমানা বিদ্যমান। এরপর আসি হচ্ছে চীনের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান। পাকিস্তান সম্পর্কে আমরা সকলে জানি, কারণ এই পাকিস্তান থেকেই তো আমরা স্বাধীন হয়েছি। আফগানিস্তান, রিসেন্টলি আফগানিস্তান অনেক গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল, এটা আমরা ছোটোবেলায় অনেকেই মজা করে আফগানিস্তানে জানি। তো আফগানিস্তানের ভৌগোলিক সীমানা জানাটা জরুরি, কারণ এটা হচ্ছে সাগর থেকে অনেক দূরে, এবং আফগানিস্তান সম্প্রতি তালেবান সরকার আসার পর থেকে আফগানিস্তানে অর্থনীতি অনেক ভালো পরিমাণে বা অর্থনীতি অনেক উন্নতি করেছে, এই জন্য আফগানিস্তান সম্পর্কে জানাটা জরুরি। তো চাকরি বাকরি পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় আফগানিস্তান থেকে অনেক প্রশ্ন করে থাকে। এরপর আরেকটি পরাশক্তি জানা জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে ইরান। ইরানের রাজধানী হচ্ছে তেহরান, তো এটা অনেকেই জানেন আপনারা। এরপর আসে হচ্ছে ইরাকের পাশে হচ্ছে ইরাক, যার রাজধানী হচ্ছে বাগদাদ। ইরাকের নিচের দিকে অবস্থিত সৌদি আরব, যার রাজধানী হচ্ছে রিয়াদ। এবং ইরাক সৌদি আরব ইরাক, সৌদি আরব, এর পাশে অবস্থিত হচ্ছে জর্ডান, জর্ডানের পাশে অবস্থিত হচ্ছে সিরিয়া। এগুলো সব হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ। মধ্যপ্রাচ্যের দেশ অনেক গুরুত্বপূর্ণ, মধ্যপ্রাচ্যের দেশ সম্পর্কে জানাটা অতীব জরুরি। এরপর আসে হচ্ছে সিরিয়া, তুর্কি, ইজিপ্ট। মধ্যপ্রাচ্যের কিছু দেশ, এই দেশগুলো সম্পর্কে জানাটা খুবই জরুরি, কারণ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ অনেক ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে তুর্কি, সিরিয়া, সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্কাস, পাশে হচ্ছে ইরাক, তার পাশে হচ্ছে ইরান, তো ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। সৌদি আরব, সৌদি আরবের পাশে হচ্ছে সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ, এরপর আসে হচ্ছে জর্ডান, জর্ডানের হচ্ছে প্যালেস্টাইন, ইসরায়েল, লেবানন, ইজিপ্ট। মূলত মধ্যপ্রাচ্যের এই কটি দেশ। মধ্যপ্রাচ্য নিয়ে এক্সট্রা একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো মধ্যপ্রাচ্যের এই কটি দেশ সম্পর্কে অতীব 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 জরুরি। এরপর আসি আমরা এশিয়া মহাদেশ শেষ করে এবার আসি হচ্ছে আফ্রিকা মহাদেশে। তো এই দেশগুলো হচ্ছে আফ্রিকা মহাদেশের দেশ। আফ্রিকা মহাদেশের খুব একটা দেশ ইম্পর্টেন্ট না, খুব একটা দেশ না জানলেও হবে। তারপরে চলুন আমরা আফ্রিকা মহাদেশ সম্পর্কে অল্প কিছু গুরুত্বপূর্ণ দেশ সম্পর্কে জানি। যেমন ইজিপ্ট, মধ্যপ্রাচ্যের দেশ হলেও এটা আফ্রিকার দেশ। ইজিপ্টের রাজধানী বা মিশরের রাজধানী হচ্ছে কায়রো। এছাড়াও আছে হচ্ছে মরক্কো। মরক্কোর পর যে দেশ সম্পর্কে জানাটা জরুরি যেমন হচ্ছে নামিবিয়া, খুব একটা গুরুত্বপূর্ণ না। সাউথ আফ্রিকা না জানলেও কোনো সমস্যা নেই। মাদাগাস্কার সমস্যা নেই, তবে জানতে হবে যেটা সেটা হচ্ছে সোমালিয়া। তো সোমালিয়া 2024 সালে বাংলাদেশের একটি জাহাজ এমভি আবদুল্লাহ বাণিজ্য জাহাজ, এটি সোমালিয়ান জলদস্যুরা লোহিত সাগরের পাশে থেকে দখল করে নেয় বা ডাকাতি করে হাতিয়ে নেয়। সেখান থেকে উদ্ধার হয়ে আসে অনেক টাকা মুক্তিপণের মাধ্যমে, আপনারা অনেকে জানেন। এরপরের দেশ হচ্ছে ইথিওপিয়া, কেনিয়া, মোটামুটি সুদান, এই কটি দেশ সম্পর্কে জানলেই হবে। তবে এরপর আসি হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশ অনেক গুরুত্বপূর্ণ। ইউরোপ মহাদেশে প্রায় প্রত্যেকটি দেশ অনেক গুরুত্বপূর্ণ, স্পেশালি ইউক্রেন এবং রাশিয়া পাশাপাশি দেশ। অর্থাৎ ইউক্রেন এবং রাশিয়া যদি ভালো মতো খেয়াল করেন, ইউক্রেন এবং রাশিয়া সীমানা শেয়ার করছে। এই সীমানা শেয়ারের জন্য ইউক্রেন দখলের চেষ্টা করছে হচ্ছে রাশিয়া। তো ইউক্রেন, তুর্কি, অর্থাৎ ইউক্রেন তুর্কির মাঝখানে যে সাগর, সেই সাগরের নাম হচ্ছে কৃষ্ণ সাগর। তুর্কি, ইউক্রেন, রাশিয়া। এরপর আসি হচ্ছে ইউরোপের দেশ যেমন ইতালি। ইতালির রাজধানী রোম, রোমান সাম্রাজ্য যেখানে প্রতিষ্ঠিত হয়। বিশ্ব ইতিহাস পড়তে গেলে আপনার ইতালি সম্পর্কে ধারণা থাকাটা অতীব জরুরি, অথবা রেনেসাঁ শুরু হয় মূলত ইতালি থেকে। এরপর আসে হচ্ছে ফ্রান্স। আমরা অবশ্য ফ্রান্স সম্পর্কে জানি, কারণ ফ্রান্স দলের খেলা আমরা দেখে থাকি ফুটবলের। এমবাপ্পে এখন তো ফ্রান্সের player. Spain, Portugal, Cristiano Ronaldo যেখানে জন্মগ্রহণ করেন। এছাড়াও রয়েছে হচ্ছে ইউকে বা ইউনাইটেড কিংডম, রাজধানী হচ্ছে লন্ডন। এছাড়াও তিনটি দেশ যেমন নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড। এই তিনটি দেশ মোটামুটি অনেক শান্তির দেশ এবং শীত প্রধান দেশ হতে, মূলত শীত প্রধান দেশগুলো সবগুলো শান্তির দেশ, বা শীত প্রধান দেশে করাপশান বা সংহতি বা দুর্নীতি এগুলো একটু কম। তো মোটামুটি এই কটি দেশ সম্পর্কে জানলেই হবে। স্পেশালি জার্মানি সম্পর্কে জানাটা খুব জরুরি, কারণ হিটলার জার্মানিতে জন্মগ্রহণ করেছে। ইউরোপের এই কটি দেশ সম্পর্কে জানলেই হবে। তবে যারা বিশ্ব ইতিহাস সম্পর্কে ধারণা রাখে বা যারা বিশ্ব ইতিহাস সম্পর্কে জানে, তো তাদের জন্য আরেকটি দেশ হচ্ছে গ্রিস। গ্রিসের রাজধানী হচ্ছে অ্যাথেন্স। আপনারা যারা ট্রয় নগরী মূলত এই গ্রিসের অ্যাথেন্স নিয়ে এবং তুর্কি নিয়ে, অর্থাৎ তুরস্ক নিয়ে। ট্রয় নগরী মূলত তুর্কিতে অবস্থিত। তো এই হচ্ছে, আপনারা যারা ট্রয় মুভি দেখছেন তারা নিশ্চয়ই এই জিনিসটা জানেন। এই হচ্ছে ওভারঅল মোটামুটি হচ্ছে অল্প কিছু দেশ, যে সকল দেশ সম্পর্কে জানাটা অতি জরুরি। তো আমি এই দেশগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এর মধ্যে আপনারা মধ্যপ্রাচ্যের যে সকল দেশ আছে এগুলোর অবস্থান ভালো মতো জানবেন, এগুলোর রাজধানী জানার চেষ্টা করবেন। তাহলে পত্রিকা পড়তে অথবা চাকরি বাকরি পড়া পড়তে অথবা বিশ্ব রাজনীতি বুঝতে খুবই সহজ হবে এবং সহজভাবে আপনি সবগুলো বুঝতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাই।